আয়ুষ্মানের পিসিমা আলিশাকে বলল, এই বাড়ির বউ হতে গেলে এই বাড়ির নিয়ম তোমাকে অবশ্যই মানতে হবে। আমাদের বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায় তোমাকে খুঁজতে হবে এবং খুঁজে বের করতে হবে আয়ুষ্মানের নাম লেখা রূপার মুদ্রা। যত দ্রুত তুমি রূপার মুদ্রা খুঁজে বের করো, সেই রূপার মুদ্রা আমাদের গয়না আলিশার আগেই খুঁজে বের করে। শুধু তাই না, আলিশা সবার সামনে গয়নাকে অপমান করলে সেই মুহূর্তে আয়ুষ্মান গয়নার পক্ষ নেয়, যা দেখে বাড়ির সকলে অবাক হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নিয়ে আসলাম গহনা- এক গ্রাম্য মেয়ের কাহিনীর 105 নম্বর পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, গহনার এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকটির 105 নম্বর পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন আয়ুষ্মানের পিসিমা আয়ুষ্মানের মাকে ধমক দিলে সেই মুহূর্তে আয়ুষ্মানের বাবা বলে, অনেক আগেই একে তো আমার ডিভোর্স দেওয়ার দরকার ছিল। সেই মুহূর্তে আয়ুষ্মানের পিসিমা একদম রেগে যায় এবং বলে, রাঘব একদম চুপ করো, আজকে এই কথা শুনেছি, আর কোনোদিন যদি এই কথা শুনি না তাহলে তোমাকে কোনোভাবেই ক্ষমা করব না। বিয়ে কিন্তু সাত পাকের হলেও সাত জনমের, এটাকে কিন্তু সহজে তুমি চাইলেও ভাঙতে পারবে না। আর আমাদের এটা রাইসন পরিবার, এই রাইসন পরিবারে কখনো কারো তালাক হয়নি আর আজও হবে না। এরপর আমরা দেখতে পাই আয়ুষ্মানের মা মনে মনে ভাবছেন, আরে দিদি তো আমাদের পরিবারে বিয়ে ভাঙন নিয়ে একদম কঠোর, না আমাকে কোনোভাবেই জানতে দেওয়া যাবে না যে আয়ুষ্মানের সাথে ভুল করে হলেও গহনার বিয়ে হয়েছিল। যদি এই খবরটা কোনোভাবেও জেনে যায় তাহলে আমার ছেলের অনেক বড় ক্ষতি হবে, সে কোনোভাবেই আয়ুষ্মানের সাথে গহনা তালাক হতে দিবে না। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই গহনা আলিশা এবং আয়ুষ্মানের বিয়ের সম্পর্কটি নিয়ে অনেক কান্নাকাটি করতেছে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই আয়ুষ্মানের পিসিমা আলিশাকে বলছে, এই বাড়ির বউ হতে গেলে আমাদের নিয়ম কানুন মেনে চলতে হবে, আর এই বাড়ির বিয়ের আগে এই নিয়মটা তোমাকে অবশ্যই পালন করতে হবে। আমাদের পুরো বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় তোমাকে খুঁজতে হবে এবং খুঁজে আয়ুষ্মানের নাম লেখা রূপার মুদ্রা বের করতে হবে। এরপর আলিশা রূপার মুদ্রাটি খোঁজার জন্য অনেক চেষ্টা করে, বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায় খুঁজতে লাগে, কোনোভাবেই সেই রূপার মুদ্রাটি খুঁজে পায় না। এদিকে এদিকে আমাদের গয়না ঠাকুরের কাছে কান্নাকাটি করতেছে এবং প্রার্থনা করতেছে। হঠাৎ করে গয়না লক্ষ্য করে দেখে সেখানে একটা রূপার মুদ্রা পড়ে আছে, যার কারণে গয়না রূপার মুদ্রাটি নিয়ে তার মাকে বলে যে এটা কিভাবে এখানে আসলো। তখনই তার মা বলে যে হয়তোবা এখানে ভুল করে কেউ এটাকে রেখে গেছে, আমাদেরকে তার খোঁজ করে তার জিনিসটাকে ফিরিয়ে দিতে হবে। এরপরের দৃশ্যে দেখা যায় গয়না যেতেই লাগবে, সেই মুহূর্তে আলিশা বলে, এই মেয়ে এদিকে আসো, তোমার হাতে ওটা কি দেখতে পাচ্ছি? সেই মুহূর্তে গয়নার হাতে সেই রূপার মুদ্রাটি দেখে আলিশা বলে, এই রূপার মুদ্রাটি তো আমি পুরো বাড়িতে খুঁজে বেড়াচ্ছি, কোথাও পাচ্ছি না, আর এদিকে তুমি এটাকে নিয়ে বেড়াচ্ছ। সেই মুহূর্তে আলিশা জোর করে রূপার মুদ্রাটি গয়নার হাত থেকে ছিনিয়ে নিতেই যাবে, সেই মুহূর্তে সাপ দেখে আলিশা হোঁচট খেয়ে পড়তেই যাবে। সেই মুহূর্তে গয়না আলিশার হাত ধরে তাকে বাঁচিয়ে নেয়, যার কারণে আমাদের গয়নার হাতে আয়ুষ্মানের নাম লেখা সেই রূপার মুদ্রাটির সাথে মেহেদি লেগে গয়নার হাতে লেগে যায়, যার কারণে বাড়ির সকলে গয়নার হাত থেকে সেই মেহেদিগুলো মোছাতে যাবে। সেই মুহূর্তে আয়ুষ্মান গয়নার পক্ষ নিলে আয়ুষ্মানের মা আয়ুষ্মানের প্রতি রেগে যায়। এই ছিল গহনার এক গ্রাম্য মেয়ের কাহিনীর 105 নম্বর পর্বে সুন্দর একটি এক্সপ্রেশন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর এক্সপ্রেশন ভিডিওটি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।